এখন রয়েছি Magura শহর থেকে 12 কিলোমিটার দূরে Aorpara বাজারে। আর এই Aorpara বাজারে এমন দুইটা জিনিস আছে যেটা Magura শহরে নাই বললেই চলে। আজকে সেই দুইটা জিনিসই আপনাদের দেখাবো।
বর্তমানে ভাইরাল দুইটা জিনিস, একটা হলো ভাসমান রেস্টুরেন্ট আর একটা হলো আস্ত ডিমের চটপটি।
আমরা এই দুইটা জিনিসই টেস্ট করব এবং দেখানোর চেষ্টা করব সেখানকার অবস্থা কেমন এবং আমার অভিজ্ঞতা কেমন ছিল, ওইটাই বলবো এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল।
প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে ভাসমান যে রেস্টুরেন্টটা সেইটা। এটা মূলত বেশিরভাগ সময়ই ভাসমান হয় না আর কি, যখন বর্ষার সময় আসে তখন এটা ভাসমান হয়। পানি বেড়ে যাওয়ার কারণে এটা ভাসমান হয়ে গেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনি যদি একটা সুন্দর বিকেল উপভোগ করতে চান তাহলে এই জায়গাটা আপনার জন্য হবে বেস্ট। এখানে আসতে হলে মাত্র 30 টাকা খরচ করতে হবে। Magura শহর থেকে Aorpara Bazaar পর্যন্ত 30 টাকা বাস ভাড়া।
এটা হচ্ছে সে ভাসমান রেস্টুরেন্ট, এটার নাম হয়তো আপনারা জানেন, সাইমা ফুড। ভাই এখানে আসে আমি হতাশ, পানি অর্ধেক অলরেডি চলে গেছে পানির তলে, পা চলে গেছে পানির তলে। যাই হোক, এখন হচ্ছে এখানে যদি আসতে হয় অবশ্যই আপনি রিস্ক নিয়ে আসবেন। এটা কিন্তু দলতেছে, আমরা দাঁড়ায় দলতেছে, প্রচুর ভয়ে ভয়ে লাগতেছে। ভাসমান রেস্টুরেন্ট ঠিক আছে, কিন্তু ভাই রিস্ক নিয়ে আসবেন, পড়ে যায় গেলে কিন্তু কামচারা যা পানির নিচে। ভাসমান রেস্টুরেন্ট ভাই এখানে হচ্ছে আমরা আসছি, আমরা কোনো কিছু খাই নাই। আসলে না খাওয়ার কিছু কারণ আছে, আপনারা তো জানেন কি কারণ, সেটা আর আমি বলতে চাচ্ছি না। এখন আমরা এটা ভাসমান বলতে এখানে পানি ঢুকে গেছে পুরো, এখানে ভাসমান, এখানে ডুবা হয়ে গেছে, ডুবা রেস্টুরেন্ট বলা যেতে পারে।
মূলত আমরা বসার জায়গা পাচ্ছি না বলে আমরা খাচ্ছি না আপাতত।
এখন দাঁড়ায় আছি, এখন হচ্ছে আমরা বেরোয় যাবো, কারণ এখানে দাঁড়ানোর মতো পরিবেশ নেই, প্রচুর পরিমাণ পানি, আর এটা নিতে দুলতেছে ভাই।
ভাসমান রেস্টুরেন্ট থেকে আসার পরে আমরা ওইখান থেকে কিছু না খাওয়ার কারণে, মানে ওইখানে প্রচুর পরিমাণে একটু মানুষের চাপ ছিল আর কি, যার বসার জায়গা ছিল না, এই জন্য ওইখান থেকে কিছু খাই নাই। তারপর আমরা ওইখান থেকে চলে আসি হচ্ছে Aorpara ব্রিজের উঠতে আগে যে একটা চায়ের দোকান আছে ছোটখাটো, ওইখানে চাটা নাকি খুবই ভাইরাল। ওখানে কয়েকটা ভাইয়া ছিল, ওইগুলো বলতেছিল আর কি। আর তাই ভাবলাম যে আমরা একটু টেস্ট করে দেখি চাটা কেমন। আর চাটা বানাচ্ছিল এক কাকা, আর তারা সম্ভবত ওইখানেই থাকে রাতে, যা দেখে বোঝা গেল আর কি। আর ছোটখাটো একটা টং দোকান বলা যায়। আমরা টোটাল 7 জন যাওয়ার কারণে আমরা 7 কাপ দুধ চা নিয়েছিলাম, যেটার দাম পড়ছিল এভারেজ 16 টাকা করে। আমাদের কাছ থেকে টোটাল নিয়েছিল 80 টাকা, এই জন্য আর কি 16 টাকা বললাম। আর চাটা অনেক সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি করতেছিল। আর এখানে একদম খাঁটি যে গরুর দুধ ওইটা ইউজ করছিল। অনেকেই দুধ চা পছন্দ করেন, তাদের জন্য হতে পারে এটা ফার্স্ট চয়েস, কারণ এখানে একদম খাঁটি গরুর দুধ পাওয়া যায় আমার যা মনে হলো। চার স্বাদটা অনেক ভালো ছিল। আর আপনারা যদি কখনো খেয়ে থাকেন আড়পাড়াবাসী, কেমন ছিল আপনাদের অভিজ্ঞতা একটু কমেন্টে বলে। এখন আমরা টেস্ট করব সেই আস্ত ডিমের চটপটি, কেমন ছিল আমার অভিজ্ঞতা।
এখন এবার আমরা টেস্ট করবো হচ্ছে Aorpara বাজারে সে আস্ত ডিমের ভাইরাল চটপটি, যেটা বর্তমানে খুব ভাইরাল হয়েছে। আজকে ওইটা টেস্ট করে দেখি যে রিভিউতে যেমন বলছিল আসলে কি সেরকম নাকি অন্যরকম, তো দেখি।
এখন তার মুখ থেকে দোকানের কিছু ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন তার মুখ থেকেই শুনে নিই দোকানের ইতিহাসটা।
ভাই আপনি কত বছর ধরে এটা ব্যবসাটা করতেছেন?
এটা 30 বছরের ব্যবসা ভাই, দাদার আমলে।
ও, এটা কি দাদার আমল থেকে আসতেছে?
হ্যাঁ, দাদার আমল।
ও আচ্ছা, তাহলে আপনি কত বছর করতেছেন না আপনার কত বছর চলতেছে?
আমার 5 বছর আছে।
আপনার 5 বছর। এর আগে বাপ দাদারা করছে?
হ্যাঁ, বাপ দাদারা।
এটা কি প্রতিদিনই পাওয়া যায় এই হালিমটা?
না ভাই, চটপটি, হ্যাঁ ভাই, প্রতিদিনই।
চটপটিটা প্রতিদিনই পাওয়া যায়?
হ্যাঁ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
তো এটা তো ২টার দিক খোলা হয় আর রাত ৮টা ৯টা পর্যন্ত পাওয়া যায়।
বাটি কত করে এক এক বাটি?
৳৫০।
এখানে পুরো আস্ত ডিম দেন?
হ্যাঁ।
কিসের ডিম এটা?
পোল্ট্রির ডিম।
পোলট্রির।
এই দোকানটার লোকেশন হচ্ছে Aorpara Bazaar, কালীগঞ্জ যেতে যে রোডটা, এই রোডের সাথেই। দোকানটার বয়স হচ্ছে ৩০ বছর। সে বাপ দাদার আমলের ব্যবসাটা সে ধরে রাখছে। এইটা আমার কাছে খুব ভালো লাগছে। বর্তমান সময়ে এরকম কিছু দেখাই যায় না যে বাপ দাদার ব্যবসা ধরে রাখছে। এখন আমরা এই চটপটিটা টেস্ট করবো এবং আপনাদের সাথে শেয়ার করব।
সেই আস্ত ডিমের চটপটি এখন খেয়ে দেখি কেমন। এখানে বাটির সাইজটা অনেক বড়, রেগুলার যে বাটি তার থেকে একটু বেশি বড়। এখানে ভিট লেমনের পরিমাণটা দেখে বেশি মনে হচ্ছে। খেয়ে দেখি কেমন। এটা আমই খারাপও না, আবার ভালোও না। এখন আপনারা বলবেন এটা কেমন, আমার কাছে কেমন লাগছে ওটা আমি বললাম না। আর এখানে হচ্ছে এটা বিশেষত্ব যে এখানে আস্ত ডিম দেওয়া হয়, যেটা সাধারণত Magura কোথাও পাওয়া যায় না। Magura দেওয়া হয় তবে ডিমটা কুচি কুচি করে দেয়, এখানে আস্ত ডিম দেওয়া হয়েছে। আর এখানে যে চটপটির যে ডালটা ভালোই নরম আছে। যাই হোক,
এখন আমি আজকে যেগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা যদি এগুলো কখনো Aorpara Bazaar থেকে খেয়ে থাকেন অবশ্যই একটু কমেন্টে বলবেন আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল। আর আড়পাড়া বাজারে কি কি ভালো ভালো খাবার আছে আপনার মতে, যেগুলো ভিডিও করা যায় একটু কমেন্টে বলে যাবেন। আড়পাড়াবাসীর কাছে এটাই থাকলো দাবি।